আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের এই সুন্দর কবুতর জোড়া দেখাবো। দেখতে পাচ্ছেন এদের নাম হচ্ছে বোম্বাই কবুতর। দেখতে খুব সুন্দর, মাথায় ঝুঁটি আছে। তো এরা আজ কি করেছে দেখেন, এরা এদের দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো খুব ছোট ছোট। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা দুটো, তো বাচ্চা দুটো এখন পর্যন্ত ঝুড়ি থেকে বের হয়নি, অথচ এরা আবার ডিম পেড়েছে। এই যে দেখতে পাচ্ছেন আবার ডিম, ওই যেহেতু বাচ্চা নামেনি তাই ডিমটা নিচে পেড়ে দিয়েছে। তো এরা মাসে এক জোড়া ডিম দিবে, এক জোড়া বাচ্চা দিবে। এই কবুতর জোড়া আমি এনেছিলাম দুই হাজার টাকা করে। তো এখন দেখতে পাচ্ছেন এ দুটো বাচ্চা হয়েছে, এ দুটো বড় হলে এ জোড়া দুই হাজার টাকা করে হবে। তারপর যে ডিমটা পেরেছে আর একটা পারবে একদিন আর একদিন পরে। এই দুটো ইনশাল্লাহ ভালোভাবেই ফুটবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।